প্রজন্মের পর প্রজন্ম আসবে। মুক্তিযুদ্ধ একবারই হয়েছে, দেশ একবার স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের সেই
স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের এক শ্রেণীর মানুষ মুক্তিযুদ্ধকে হাতিয়ার বানিয়ে সব ধরনের অপকর্ম করেছে। একই সাথে প্রকৃত মুক্তিযোদ্ধাদেরও মূল্যায়ন করা হয়নি বলে মন্তব্য করেছেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। সোমবার দুপুরে জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভায় তিনি এসব কথা বলেন। মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে জেলা ইউনিট কমান্ড এই পরিচিতি সভার আয়োজন করে।
গতকালকে মাইকিং শুনেছি, রাত্রে মাইকিং।
জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম বলেন, মুক্তিযুদ্ধকে আমরা আমাদের অস্তিত্বের সাথে ধরে রাখতে চাই। বাংলাদেশ যখনই কোনো সংকটে পড়বে এই মুক্তিযোদ্ধারাই আমাদের পথ দেখাবেন, কিন্তু কোনো একটি বিশেষ ব্যানারে আমরা মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধাদের ব্যবহার হতে দিতে চাই না। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধকে আর বিকৃত করার সুযোগ নেই। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ গড়তে চাই, যেখানে প্রত্যেকেই তার নিজ অবস্থান থেকে মূল্যায়িত হবেন।
মুক্তিযুদ্ধকে আমরা আমাদের অস্তিত্বের সাথে আমরা কিন্তু ধরে রাখতে চাই। নাহলে এই শুধুমাত্র মুক্তিযুদ্ধের স্লোগান দিয়ে আর সব ধরনের অপরাধকে জায়েজ করে সব দেশকে সঠিকভাবে কিন্তু সঠিকভাবে নিয়ে যাওয়া যাবে। এবং এই জায়গাটা যারা করতে চায়, অতীতে যারা ভুল করেছিল, মুক্তিযুদ্ধকে সামনে রেখে, মুক্তিযোদ্ধাদেরকে সামনে রেখে, মুক্তি শহীদদেরকে সামনে রেখে সকল ধরনের অপরাধকে জায়েজ করার চেষ্টা করেছে।
পরিচিতি সভায় মুক্তিযোদ্ধারা সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, একাত্তরে যেমন দেশের স্বাধীনতার জন্য আমরা একাট্টা হয়ে যুদ্ধ করেছি, ঠিক তেমনি দেশের যে কোনো ক্রান্তি লগ্নে মুক্তিযোদ্ধারা সোচ্চার থাকবে।
আমরা 1971 সালে যারা যুদ্ধে গেছি, আমরা কোনো কিছু পাওয়ার জন্য যুদ্ধে যাই না। পাওয়া একটাই, সেটা ছিল স্বাধীনতা, আর না হয় মৃত্যু। এর বাইরে দ্বিতীয় কোনো অপশন ছিল না। আমি সেটা মনে করি, অন্য কেউ কিছু মনে করতে পারে, সেটা আমার মনে হয় না কোনো মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধা তারা এর বাইরে কোনো চিন্তা ছিল না, হয় বুলেট খাবো আর নাহলে স্বাধীনতা নিয়ে দেশে ফিরবো।
আমি আমার ব্যক্তিগত থেকে বলতে পারি, আমাকে যে দায়িত্বটি দেওয়া হয়েছে আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করি এবং আমি আপনাদের কাছে আরেকটি অনুরোধ জানাবো, যদি আপনাদের কারো কোনো কাজে আমার দরকার হয় বা আমাদের কমিটির কারোর দরকার হয়, তাহলে আপনারা বলবেন, আপনাদের কাজটি আমরা যথাভাবে করার চেষ্টা করব।
আমরা আশা করি আমাদের নতুন যে নেতৃত্ব আজকে নির্বাচিত, নিয়োজিত হয়েছেন এবং নির্ধারিত হয়েছেন এবং দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, তারা একাত্তরের আমাদের মুক্তিযুদ্ধের এবং মুক্তিযোদ্ধাদের যে আদর্শ, সেই আদর্শ সমুন্নত রেখে আপোষহীনভাবে এগিয়ে যাবেন এবং আমাদেরকে ঐক্যবদ্ধ রেখে তারা নেতৃত্ব দেবেন।
ঐক্যের কোনো বিকল্প নেই। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
একটি প্রধানতম কারণ হচ্ছে নিজেদের পারস্পরিক ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া। আমি ঐক্যবদ্ধের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
পরিচিতি সভায় জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের নবগঠিত কমিটির আহ্বায়ক যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন যুদ্ধকালীন বৃহত্তর যশোরের মুজিব বাহিনীর উপপ্রধান বীর মুক্তিযোদ্ধা রবিউল আলম, সাবেক জেলা কমান্ডার যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা মোজাহারুল ইসলাম মন্টু, নবগঠিত কমিটির সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার, দৈনিক কল্যাণের সম্পাদক বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা, সাবেক সদর উপজেলার ডেপুটি কমান্ডার আফজাল হোসেন দুদুল সহ বিভিন্ন উপজেলা ও ইউনিয়নের সাবেক কমান্ডারবৃন্দ এবং নবগঠিত কমিটির সদস্যরা।
আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
সেই পরিচিতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
Desk report, Dainik Kalyan.